হ নয়ন তুই যাক ভালো আছে, গ্রামের সুলপল ধান ভালোই কাটে। এই ন্যাংরা বাজারে কামলা নিলে ধান ধুন কাটে না, কিচ্ছু লাগে, খালি বেরিয়ে খায়, এই করতে করতে দিন চলে যায়। হোক তুই গ্রামের স্যাংরা, তোর উপর অত জুলুম নাই। আব্বা কসে এক মুঠ ধান কম হয় হোক, তাও এক ইঞ্চি খের ধান কম না হয়। একেবারে গোড় ঘেসে মার, কাদো বরাবর মেরে দে।
ও ওলাই হচ্ছে, আমি তো ন্যাংরা বাজারে কামলা, তাই গোর ঘিসা মারমো। তোর আব্বা দিছে আমাকে চুক্তি, আমার পক্ষে যেটা সম্ভব সেটা কর লাগবি, ধানের মাথা নিয়ে গেলি হবি, বুঝিস নি?
ই সোরা কয় কি রে, ধান এক মুঠ কম হয় হোক, বাড়ির ধান হবি জিঙ্কা করে হোক, ভাতের কোনো অভাব নাই। কে খেলে তো সমস্যা রে, খেয়াল লাগবি, গরু না খেয়ে থাকবি।
হ্যাঁ সুদ থেকে ধান কাটমুনি, হেলে থেকে ধান কাটতে কাটতে কোমরের ফাট ফেট উঠে গেছে, ধান লাগাতে তো খাটো মিনিকেট আর করছে গোর ঘিসা মারবে, মাথা মাথা কাটলে গেলি হবি।
এ সরে মিথ্যে না চলে অত বেশি বেসাল পারিস রে, আমি যেটা করছি সেটা শোন, গাড়ির তো নাম করবি, ভালো করে একটা গোড় ঘেসে মেরে দে।
হ্যাঁ তোর কথা শুনে আর দশ শতক মাটি সারাদিনে কাটবো তাই লয়। আর একবার যদি কোনো ধানের বিষয় পেঁচাল পারিস তাহলে কিন্তু তোর ভিড় ধানই কাটবো না আমি। ওই ওই পাড়ার বাবলু কয়ে দিছে বুঝছো ধান কাটার কথা, আবার ভিড় তাহলে কাটবো।
কি করলি তুই? তো গোড় ঘেসে ধান কাটপা গেছি দেখে তুই বাবলুর ধান কাটপা চাস, দেরি কর আব্বাক যাই আমি করছি, তো ধান কাটার লাইসেন্স আমি বাতিল করবো, কোনো এলাকার যায় তুই ধান কাটা পারবি না।
এ যা যা তোর বাবক ডেকে লিয়ে আয়, তোর বাবের সাথে কথা হচ্ছে।
বেশ রে, তোকে যে কাম লাগে রে, ভাত সেজে লিয়ে যাবো কষ্ট লিয়ে গেছিলু? হ্যাঁ ভাত তো সেজে লিয়ে গেছি, ওকে খিলে দিলেই তো ওকে তেল ধরছে। তেল ধরছে মানে কি হচ্ছে? তুমি আমাকে যাওয়ার সময় কলো না যে অগ্র যে কবু গোড় ঘেসে ধান কাটপার, তে আমি যে কইছি আমার উপর সেই খেপা। কে খেপি কে? অগ্র কবু যে মিচ্ছে না হলেও জানিস মনে কাটে, গরু জানা খের কম। অগ্র কষি ধান একবারে কাদো লেভেল কাটা লাগবে, ধান এক মুঠ কম হয় হোক কিন্তু খেরে এক ইঞ্চি ধান কম না হয়। এই বলে কথা কল ধান কাটবি, অজবি কি করে যাচ্ছু? তোকে আমি কোনো যে মিচ্ছে না হলেও নিচে ধান কাটে, শিশুত কাটিচ্ছে ওরা এই জন্যই করে, তাই বলে তুই একবারে ওই মাটি ঘেসে কাটবি? কাটবি না কে, টাকা ধান কাটে দিচ্ছে না। এ রে, এটা কি ন্যাংরা বাজারে কামলা বেসু যে জিঙ্কা ইচ্ছে সিঙ্গে করে লিবু? ন্যাংরা বাজারে কামলা তো আগ হয়ে যায় রে, থুয়ে বাইর চলে যায়, আর তুই চুক্তি এলাকার করছো, এত তো চুক্তি লিছে, জিঙ্কা ইচ্ছে সিঙ্গে কাটবি। ও এই ব্যাপার, হোক কাটুক, ককরা জিঙ্কা ইচ্ছে সিঙ্গে কাটুক, ওকের মুখে আর আমি যাম না। দুপুরে ভাত দিয়ে আসবু, আটা আটটা ধান কোড়ার তোলা লাগবি, আর কোনো কাম নাই। না না নয়নের কাছে গেলে কাছে লবি, ওর কাছে আমি যাবোই না, বলে কেঁচালে চেংরা। তাহলে তুই গরু খাবার দে, গরু খেত দে, গরুর লাভ তো। কে এতক্ষণ ধরে তুমি কি করলা গরুর মধ্যে ঢুকে? এ দালাল ছিল দুটি, কুরবানি ঈদের বেচা লাগবে তিন গরু, ওটা দেখ পার। কি কো আব্বা, তুমি গরু বেচবা? মাথা তো ঘুরলো। আমাকে যে গরু সে সুন্দর বলার গরু, এক একটা গরুর দামে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত, তাহলে তিনটে বেচবা মেলা টাকা হয়ে যাবে। আব্বা আমার শোনার টুকরো বাপরে, আমি একটা কথা কই তুমি রাখবা? কামের ধারে বসে না আবার রাখবা রাখবা মার আছে। আব্বা একটা কথাই তো কমো, শোনো না কে? কি কবু ক, তাড়াতাড়ি ক, গরু খেলে লাগবি। আরে ওগুলো চিন্তা আমার, গরু খেত দেওয়া লাগুক, ঘাস কাটা লাগুক, গরু খিলেন লাগুক, ডাক্তার আনা লাগুক, যা যা করার লাগে আমি সব কর্ম, তুমি আমার কথা শোনো না কে? কি হচ্ছে ক? আব্বা আব্বা রে, ও আব্বা, খাটে গরু চোর মারছি, কি হচ্ছে সেটা ক, অভিনয় করিস কত? আব্বা আমার হুন্ডা লাগবে আব্বা, সাত লাখ টাকা বেশি টাকা লয় আব্বা, একটা আর ওয়ান ফাইভ কিনে দাও আব্বা, মেলা টাকায় তো তুমি কামাবা। এই সোনার দিকে চিল্লো তোর ভালো লয় পারে, যে টাকার কথা শুনছে আর একেবারে আর হুন্ডো কিনে লাগবি। আব্বা তোমার এক না মাত্র সোল একটা কথা কাছে, এ কথা তুমি ফেলে দেবা। হুন্ডো তো আমাকেও চলাবের মন চাই এবারে, ছোট থাকতে গেলে সাইকেলে চলাছে, কিন্তু রাস্তাঘাটে যে দুর্ঘটনা এগুলো হুন্ডো চালান ঠিকই লয়, এগুলো বাদ দেবা। হ্যাঁ তাই তো রাস্তাতে গাড়ি বেড়াচ্ছে না মানুষ। আব্বা তুমি কিনে দেবা নাকি তাই কও? ওটার জন্য আমার কোনো কিছু ভালো লাগে না আব্বা, শুতে বসতে উঠতে সবসময় খেলে আর ওয়ান ফাইভ দেখি চোখে, সর্ষে বলতে কাকা চোখে দেখে না কোয়ান খাওয়ার পর মুখে খেলে আর ওয়ান ফাইভ দেখি আব্বা। এ বাবা যা, তোর জন্য একটা হুন্ডা আমি কিনে দেবো না, তোর কোনো চিন্তা করা লাগবে লাই। কাম কাজ সবগুলো ভালো কর, খ্যার খুর কাটে দে, লাভ তোলে সবকিছু পরিষ্কার কর। হুন্ডোতে কিনে দেবো আচ্ছা, আমার কিন্তু আর ওয়ান ফাইভই লাগবে, অন্য হুন্ডো আমি নিম না। এ ভাই শোন, তার থেকে তোকে একটা সিএনজি কিনে দি, ভাড়া মারা হবি তো সকম মিটবি। আব্বা তুমি এটা কেন কথা বলা, তুমি বাপ না অন্য কিছু, আমাকে তুমি ভাড়া মারা করছা, তোমার দেড়শো বিঘে জমি খেলে টাকা এগারো বেশি হয়, টাকা কামাতে সমস্যা কি কর দে, তোমার কাম তুমি করো, আমি হলে কাম কাজ করা পারবো না, থাকো শ্বশুরের জন্য। যা তো শ্বশুর ক, শ্বশুর দিবি নাকি যা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব চাইতে অবশ্যই কমেন্ট বক্সের পরবর্তী পর্ব নাম্বার লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।
লাইভে।